আমরা নির্বাচন চাই, ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে।
আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে তোমরা অবিলম্বে পদত্যাগ করো।
তরুণরা জাগলে বাঁচবে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ।
আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই সরকারকে বাধ্য করব একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য।
বিএনপি আবারও ক্ষমতায় আসবেন। ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেই জানতে পারবেন যে বিএনপি আসলেই ক্ষমতায় আসতে পারবে কি না। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
আমরা নির্বাচন চাই এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু সেই নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। নিরপেক্ষ সরকারের অধীনে, এটা পরিষ্কার। এটা কোনো কোনো পত্রিকা নানাভাবে অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, বিশেষ করে অত্যন্ত দুঃখজনক ইত্তেফাকের মতো পত্রিকায় এটাকে নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। কোনো আমাদের পরিবর্তন চেঞ্জ হয়নি। আমরা নির্বাচন, আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই সরকারকে বাধ্য করব একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য, একটি সহায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন পরিচালনা।
আওয়ামী লীগ তো আওয়ামী লীগের নেতাদেরও আজকে মূল্যায়ন হয় না, সেখানে আওয়ামী লীগের যারা সত্যিকার নেতা তাদেরও অনেক মূল্যায়ন হয় না। ওখানে জুটেছে কতগুলা পরগাছা, পরগাছা জুটেছে, এইগুলা জানেন এগুলা পরগাছা কেন? এগুলা বড় গাছের ইয়ে ছাড়া পরগাছাগুলা বড় গাছের সঙ্গে জোর না জড়ালে এরা বাঁচতে পারে না, এরা ইয়ে হতে পারে না। এরা বারবার ইলেকশন করেছে, আমি নাম না বললেও আপনারা বুঝবেন। এরা ইলেকশন করেছে, কোনোবার ইলেকশনে জয়ী হতে পারে নাই, জামানতও থাকে নাই। এই পরগাছাগুলোর কথা শুনে আজকে আওয়ামী লীগকে আওয়ামী লীগই ধ্বংস করছে। এই পরগাছাগুলা, এই পরগাছাগুলা বিএনপি তো সেটা করে নাই। কথায় কথা বলে বিএনপি নাকি পেট্রোল বোমা। আমরা দেখাবো আপনাদেরকে, দেখবেন অবাক হয়ে যাবেন। এই পেট্রোল বোমার সঙ্গে জড়িত হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, এবং এই তাদের বুদ্ধি পরামর্শ দেওয়া হলো ওই পরগাছাগুলো। ওই পরগাছাগুলো এই কাজগুলি করেছে।
আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে তোমরা অবিলম্বে পদত্যাগ করো। আমরা দশ দফা দিয়েছি, পদত্যাগ করো, সংসদকে ভেঙে দাও এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দাও। সেই তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষভাবে একটা নির্বাচন কমিশন গঠন করবে। সেই নির্বাচন কমিশন একটা নির্বাচন অনুষ্ঠান করবে, জনগণ সেখানে ভোট দিবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে।
মানুষের জন্য দল করি আমরা, সে মানুষের পাশে থেকে তাদের জন্য কাজ করবেন, তাদের সেবা করবেন। ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে, মানুষকে দেখিয়ে দেব আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য, এবং বিএনপি আওয়ামী লীগ নয়, আমরা যোগ্য উপযুক্ত দেখে দেশের মধ্যে একটা গুণগত পরিবর্তন এনে আমরা কাজ করব।
সংসদ বিলুপ্ত করতে হবে। সংসদ বিলুপ্ত করে একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে তার অধীনে একটি নির্বাচন কমিশন নতুন করে গঠন করে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে, যার মাধ্যমে দেশের নতুন পার্লামেন্ট, নতুন সরকার গঠন হবে। সংবিধানের যেটা ছিল আপনার তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ছিল না ছিয়ানব্বই, তারই আলোকে এটা হবে।
ওর আলোকে। ওর আলোকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো খালেদা জিয়ার বক্তব্যটি শুনতে পারলেন এবং বক্তব্যের মধ্যে কি বুঝতে পারলেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি comment বক্সে লিখবেন। এবার তাহলে আওয়ামী লীগ কি সত্যিই হেরে যাচ্ছেন? বিএনপি তাহলে ক্ষমতায় আসতেছেন? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই মতামতগুলি comment বক্সে লিখবেন। খালেদা জিয়ার বক্তব্যে আমরা অনেক কিছু বুঝতে পারলাম এবং বিএনপি যে ক্ষমতায় আসবে এটাও আমরা বুঝতে পারলাম। বাংলাদেশের বর্তমান সময়ে যে একটি অবস্থা দাঁড়িয়েছে, সারা দেশে আবার নেমে পড়ছে সবাই আন্দোলন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এইভাবে দেশটা আর কতদিন চলবে? সোনার বাংলাদেশ থেকে আমাদের জন্য রঙের সোনার বাংলাদেশ হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।